প্রভাব দেখাও, বালের প্রভাব, বাঙ্গিয়ার প্রভাব, মাদার চোদ।
তাদেরকে কিন্তু
টাচ করবে না, টাচ করবে না, একদম টাচ করবি না। জানোয়ার, জানোয়ারের বাচ্চা, একদম টাচ করবি না। টাচ করবি না, একদম টাচ করবি না। তোদের বাপের রাস্তা, তোদের বাপের রাস্তা।
কেমন করে নামান ভাই?
এই জানোয়ারটা যে কোনো ভাবে ব্যবহার করা যায়। এই রাষ্ট্র কিভাবে সংস্কার সংস্কার হয়েছে? রাষ্ট্র শিক্ষকদের উপর টিয়ার সেল মারলো। আমরা এই ধরনের বাংলাদেশ কোনোভাবেই চাই নাই। এই নারীরা এই নারীরা আমাদের আন্দোলনে ছিল, গণ অভ্যুত্থানে এই ছাত্র জনতা, শিক্ষকরা যথেষ্ট আমাদেরকে সাহায্য করেছিল ছাত্রদের আন্দোলনে। কিন্তু আজকে দেখতেছি যে বাংলাদেশে এই মানে সাধারণ জনগণের উপরে কোনো ধরনের মানে মার্সি ছাড়াই তাদের উপরে টিয়ার গ্যাস মারা হয়। এই টিয়ার গ্যাস মারার কারণে কিন্তু আমরা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল, একটা ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। এই আন্দোলনে আমি শাহবাগে আসছিলাম অন্য একটা কারণে, এখন দেখি যে আমাদের উপরে।